আজকে আমি সকালবেলা বেরিয়েছিলাম আমাদের জমিতে ধান কাটার জন্য। তার বেরিয়ে দেখি যে ওইখানে, এই যে ওইখানে মাঠের মধ্যে ধান কাটার গাড়ি চলে এসেছে। এই এই গাড়িটা, এই ছোট ছোট গাড়িগুলো বের হয়ে মানে চাষিদের একদম খুব উপকার হয়েছে, কারণ এতগুলো মাঠের, এত বড় বড় মাঠের ধান এই চাষিরা যে লোকের দ্বারা কাটতো কত অসুবিধা হতো। এই ছোটো ছোটো গাড়িগুলো কেটে বের হয়ে খুব সুবিধা হয়েছে যে একে তবে একেবারে যে ধানগুলো যে যেরকম লোকে কাটায় সেরকম যে পরিষ্কারভাবে কাটছে তেমনটা না, ধান কিন্তু নষ্ট। গাড়ি এসে সুবিধা হয়েছে, তবে অনেকগুলো লেবার কিন্তু কাজও হারিয়েছে ধান কাটার। থেকে আরও বড় বড় গাড়ি আছে যেগুলো টায়ার দিয়ে চলে, সে কিন্তু সেগুলো জমির ক্ষতি হয়। আর এই যে গাড়িটা, এই গাড়িটা চেন চেন দিয়ে চলছে, তো এর কোনো টায়ার নেই, তাই জমির ক্ষতিটা একটু কম হয়। এই উন্নত দিনের টেকনোলজির সাথে চাষিদেরকে চলা উচিত, তবে সব ক্ষেত্রে নয়। উঁচু নিচু জমিগুলোতে গেলে কিন্তু এই গাড়িগুলো ফেঁসে যায়। যেমন যেমন ধরো যে বড় বড় আল আছে, উপর থেকে নিচে নামতে হবে, তখন কিন্তু গাড়িগুলো ফেঁসে যায়, উঠতে পারে না, বাইক থেকে হেলে যায়, পাল্টে পাল্টে খেয়ে যায়। কত জমি বিঘার পর বিঘা, মাঠের পর মাঠ একদম নিমেষেই কেটে পরিষ্কার করে দিচ্ছে সব। ওই যে দেখছো ধানগুলো দিয়ে দিচ্ছে, ওই যে ছেঁকে দিচ্ছে এখানে। এগুলো কিন্তু ছাড়া পড়ে গেছে কাটতে কাটতেও, একটু একটু ছাড়া পড়বে। এগুলো তো আর মানুষ না, মানুষ দিয়ে কাটলে তো প্রত্যেকটা একটা একটা ধানও বাদ যায় না। এ দেখো খড়গুলো পড়ে আছে কাছাকাছি, এই যে জমিগুলো দেখো, এবার কাছাকাছি থেকে দেখো। আমি ছোটোবেলায় কিন্তু ভয় পেতাম এই গাড়িগুলো, যখন প্রথম প্রথম বের হয় আমি দেখ কাছাকাছি গেছিলাম, আর পেছন দিক থেকে চলে এই গাড়িগুলো না, বড় গাড়িগুলো যেগুলো টায়ার দিয়ে চলে, এই যে এই যে এই যে টায়ারগুলো, টায়ার তো না মানে চেন চেন সিস্টেম।
ধান কাটা হয়ে গেছে, এবার ধানগুলো নিয়ে যাবে কে? তার জন্য আছে ট্রাক্টর। খুব সুন্দর একটা পাইপ আছে যেটা চারিদিক থ্রি সিক্সটি ডিগ্রি ঘুরে সে ট্রলির মধ্যে ধানগুলো ফেলে দিচ্ছে এবং এখান থেকেই যে যার জমি সেই বাড়িতে পৌঁছে দেওয়া হবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও।